আমাদের আমি এরকম এক ভাইকে দেখছি যে চার একাত নামাজে দশ পনেরো মিনিট নিচে শেষ হয় না আমি জিজ্ঞেস করলাম ভাই এত লম্বা কি নামাজ রয়ে আপনি বলেন তো উনি আমাকে বললেন ভাই শয়তানের সাথে তো কোলে উঠতে পারেনা সে আমাদের দেখে নামাজে যাতে মনোযোগ নষ্ট হয় এই দেখবেন যার কথা জীবনে মনে হয় নাই নামাজে দাঁড়াইলে দেখবেন তার কথা মনে হয়ে গেছে যেই কথা আ কথা কু কথা আপনার মনে সব সাধারণ কোন সময় হয় না নামাজে দাঁড়াইছেন দেখছেন সব হয়ে গেছে কারণ ইবলিস তখন আপনার খেদমত শুরু করে দেয় বলে যে হজরত আপনার এখন এই যে এই কথাটা মনে রাখা উচিত ওই যে ওই জায়গায় ওইটা না ভুলে গেছেন এই যে স্মরণ করে দিলাম দেখবেন সব মনে করাই দিছে কারণ আল্লাহ করেন বলেছেন আপনি সলাত আলী জিক্রি তোমরা আমার শরণের জন্য নামাজ পড়ো আমাদের নামাজে আল্লাহ আল্লাহর স্মরণ ছাড়া কিছু স্মরণ হয় আল্লাহর স্মরণ ছাড়া সবকিছু স্মরণ হয় নামাজে মনোযোগ যদি আপনি ধরে রাখতে চান পরীক্ষিত আমল হলো সময় ডিউরেশন বাড়িয়ে দেন চার রাখাত নামাজে পনেরো মিনিট সময় লাগে দেন ওই যে ভাইয়ের কথা বলছিলাম যে লম্বা সময় নামাজ পড়ে আমি একদিন জিজ্ঞেস করলাম ভাই আপনার চার রাখাত নামাজে একদিন দুই দিন না প্রতিদিন একই অবস্থা দেখি পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগান আমার অফিসে একবার উনি বেড়াতে আসলেন আমরা সৌর পরে সুন্নত পরে চলে আসছি মিটিং আছে উনি রেখে নামাজ পড়তে পড়তে শেষ নেই আমি বললাম ভাই অনেক নামাজ পড়ছেন না এখন না ওই দু রেখা শূন্য দিতে পড়ছে তো দু শূন্য তো আমরাও পড়লাম আমাদের যদি পাঁচ মিনিট সাত মিনিট লাগে আপনার পনেরো মিনিট কেমনে লাগে উনি বললো ভাই দুনিয়াদার মানুষ অনেক ব্যবসা বাণিজ্য আছে শত শত লোক চালাইতে হয় বিভিন্ন দিক মাথা চলে যায় তো শয়তান তো নামাজে মনোযোগ নষ্ট করতে চায় এই জন্য আমি শয়তানের সাথে কুস্তা কুস্তি করি নামাজের মধ্যে শয়তানের মধ্যে সাথে কুস্তা কুস্তি আবার কেমনে করে নামাজের মধ্যে কুস্তা কুস্তি করলে নামাজ হবে নাকি বলে যে কুস্তে কুস্তি সিস্টেমটা হলো এই আমি যখন নামাজে দাঁড়াই সুরা ফাতে অন্য সুরা পড়ি তখন শয়তান আমারে ইরানে তুরানে কোকাপ শহরে অমুক জায়গায় তমুক জায়গায় চিপায় এর বোতরে ওর ভিতরে এর পিছনে ওর পিছনে যত আকতা কুকাতা সব মনে করে দেয় তখন আমি কুলে উঠতে পারি না আল্লাহর কথা স্মরণ আমিও তেরামি করি পরিপূর্ণ আল্লাহর দিকে মনোযোগ আসার আগ পর্যন্ত তেলাওয়াত চলতে থাকবে সুরায়ে আপনার ফিল পড়া হয়ে গেছে লীলা আড়াই তালে আড়াই তালে পড়া গেছে না তাই কিন্তু আমি রুকুতে যাব না যতক্ষণ পর্যন্ত আমার মন নামাজের দিকে না আসবে উনি বলে যে আমি যখন এই বস্তুটা বাড়াইতে থাকি বাড়াইতে থাকি যে ডিউরেশন বাড়াইতে থাকি

বলতে আমার আল্লাহর কথা পরিপূর্ণ মনে না আসবো আমি তেরামি করি শয়তানের সাথে খুঁজতে খুঁজতে চলে এবার শুরু করে আমি স্বোভাবি শৈতান তখন চিন্তা করে হাই হারি এতো এত বাতাসবি পড়ে পড়ে তো সোহাবের